নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নারকেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে কৃত্তিকা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে গুলারের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ ব্যাঘাত যোগ এবং দিন থাকছে সোমবার। আজ রাহুকাল থাকবে 6:52 থেকে 8:27 সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 5:17 থেকে 6:52। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকবে 8:27 থেকে 10:02 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে শুভ দিক থাকছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই সাথে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে ভালো হতে থাকবে। সম্পত্তি সংক্রান্ত সমস্যাগুলি ধীরে ধীরে মিটে যাবে। আর্থিক ক্ষেত্র শুভ হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, মানসিক চিন্তাগুলি হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্র মোটের উপর শুভ থাকছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 6। মিথুন রাশি, চোট আঘাত লাগতে পারে, মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্র মোটের ওপর শুভ থাকছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, আর্থিক লাভ মিলবে, মানসিক অস্থিরতা কমবে, কর্মক্ষেত্রের সমস্যা মিটতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, আকস্মিক অর্থ লাভের একটা প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। সম্পত্তি সংক্রান্ত লাভ মিলবে, আর্থিক বাধা দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 5। কন্যা রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, পারিবারিক বিবাদ বৃদ্ধি হতে পারে। দুপুরের পরে সমস্যাগুলির সমাধান মিটবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো হবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কাজে অস্থিরতা আনবেন না, বুঝে কাজ করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যায় সমাধান আসবে। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 4। ধনুরাশি, মানসিক সমস্যা মিটতে পারে, কিছু পরিবর্তন হতে পারে, ব্যস্ততা বৃদ্ধি পেতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 9। মকর রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, পারিবারিক ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি হতে পারে, আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। কুম্ভ রাশি, যাত্রা এই সময়কালে হতে দেখা যাবে, আর্থিক ক্ষেত্র মোটের উপর শুভ থাকছে, পারিবারিক সমস্যা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা 4। মীন রাশি, আটকে থাকা অর্থপ্রাপ্তি হতে পারে এই সময়কালে, কর্মক্ষেত্রে সফলতা আসবে, স্থান পরিবর্তন হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।